মুখ্যমন্ত্রী দেবাশিস বাবুকে দিয়ে করিয়েছে। সেই কারণে মুখ্যমন্ত্রী তো আসল তো মমতা ব্যানার্জি শীতল কুচির ঘটনার জন্য দায়ী মমতা উনি তো তার অধনস্থ একজন কর্মচারী মাত্র আদেশ বহক যা আদেশ মমতা ব্যানার্জি দেবে কোন এস ক্ষমতা আছে সেই আদেশকে অবজ্ঞা করবার তার কারণ যারা পুলিশ আজকে তাদের দলদাসে পরিণত করেছে মমতা ব্যানার্জি সেই কারণেই তো পুলিশের চাকরি ছেড়ে দিয়ে তড়ি ধরি সেখান থেকে রিলিফ পেতে পেরেছে তার জন্য তিনি নিজেকে ধন্য মনে করছে এখন এটা বাজে কথা চারই নির্দেশে এসপি হোক আসল ঘুরে ফিরে সেই মমতা ব্যানার্জীর যে সমস্ত ডিজি ডিআইজি তাদের আন্ডারেই এসপিকে কাজ করতে হয় সেই জন্য এসপি হওয়া মানে নির্বাচন কমিশনের নির্দেশে এসপি মানে স্বতন্ত্র অধিকার পেয়ে যায় না পুলিশের যে সিস্টেম ডিজি ডিআইজি এবং অন্যান্য যারা উচ্চ পদস্থ আছে তাদের নির্দেশ মেনেই চলতে হয় মেনে নির্দেশ এই নির্দেশ থেকে বোঝা যাচ্ছে পুলিশের ওপর বিন্দু মাত্র আস্থা নেই কোর্টে যত কমপ্লেন সব রিসিভ করবে সিবিআই কমপ্লেনের বিচার করবে সিবিআই তার মতো ছানবিন করবে সিবিআই অতএব এর থেকে বোঝা যাচ্ছে যে কাজটা পুলিশের করার কথা সেই কাজ এখন সন্দেশকারীতে সিবিআই করবে আর ধীরে ধীরে এটাই না সারা বাংলার মডেল হয়ে দাঁড়ায় যে সর্বত্র বাংলায় পুলিশকে বাদ দিয়ে সিবিআই সমস্ত মামলার দেখভাল করবে এই পর্যায়ের প্রথম লক্ষণ আমরা এই কেন্দ্র থেকে দেখতে পেলাম তৃণমূলে যখন ছিলেন তখন প্রচুর ফৌজদারী মামলা ছিল তখন মমতা ব্যানার্জি গ্রেফতার করেননি কেন আর বিজেপিতে আসা মাত্রই অপরাধী হয়ে তৃণমূলে যত মামলার অধিকাংশ তো তখন ছিল অতএব সেই কারণে আমি মনে করি তৃণমূল কংগ্রেসে যারা থাকবে তাদের বিরুদ্ধে অসামাজিক মামলা থাকাটা স্বাভাবিক আছে ভারতীয় জনতা পার্টি একটা ন্যায় এবং সত্য আধারিত জনদরী পার্টি এই পার্টিতে যারা আসে তারা ন্যায় এবং সত্যের পক্ষে কাজ করে সবকটা সিট ভারতীয় জনতা পার্টি এবার জিতবে শুধু জিতবে না গতবারের চেয়ে অধিক মার্জিনে জিতবে এই একদম পরিষ্কার ইঙ্গিত আমরা সর্বত্র দেখতে পাচ্ছি মানুষ এই চোরের সাথে আর ঘর করতে রাজি নয় মানুষ মহিলা নির্যাতনকারীদেরকে সমর্থন করতে রাজি নয় সেই কারণে এবার ভোটের প্রভাব বিজেপির পক্ষে আরও বেশি আছে সেই কারণে আমরা উত্তরবঙ্গে সবকটা সিটে গতবারের চেয়ে অধিক মার্জিনে জয়লাভ করব